ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, মনটা খারাপ, বাবার মন বেজার, সন্তানের মন বেজার। হায় রে, সারাদিন আমার রসুলের রওজায় সালাম পেশ করলাম, দুরূদ পেশ করলাম, কিন্তু নবীজি আমাদের সালামের জবাব দেয় নাই। মনে হয় আমাদের সালাম নবীজির কাছে পৌঁছে নাই, নবীজি আমাদের সালাম গ্রহণ করে নাই, আশিক রসুল আমরা হতে পারি নাই রে, নবীজি আমাদেরকে সালাম দেয় নাই। বাবারও মন খারাপ, সন্তানেরও মন খারাপ, দুইজন মন খারাপ নিয়ে রাতের বেলা রওজার পাশে ঘুমায় রয়েছেন। ঘুমের ঘরে সারাদিন ক্লান্ত হয়েছেন সফর করে, সারাদিন সালাম জানায়া এবার যখন নাকি রওজার পাশে ঘুমায় রইলেন, আঠারো বছরের ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি তিনজন মহামনীষী নবীজির কাছে অলিউল্লাহর কাছে আগমন করেছে। আগমন করে মধ্যখানের ব্যক্তিটা বলতেছেন, অলিউল্লাহ তুমি হইলা আশিক রসুল, তুমি এখানে আসছো, তুমি হইলা আমার মেজবান, আর আমি নবী তোমার মেহ, তুমি হইলা আমার মেহমান, আর আমি নবী তোমার জন্য মেজবান। আল্লাহু আকবার। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছে তিনজন মহামনীষী অলিউল্লাহর মাথার কাছে আইসা বলে, অলিউল্লাহ উঠো উঠো। তিনজন মহামনীষী অলিউল্লাহকে নাইকে উঠাইতেছেন, অলিউল্লাহ যুবক উঠো। যুবক মানুষ সে উঠছে রে বাবা। উঠার পর মধ্যখানের ব্যক্তিটা বলতেছেন, অলিউল্লাহ এই যে আমার ডান পাশে যারা দেখতেছে উনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। মধ্যখানের ব্যক্তিরা ডাক দেয়া কয়, অলিউল্লাহ রে, এই যে আমার বাম পাশে যারা দেখতেছে উনি হলেন সিদ্দিক, উনি হলেন ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু আনহু। আমার ডান পাশে আর বাম পাশে যে দুইজন দেখতেছো দুনিয়ার বুকে এরা হলো আমার দুইজন দুইজন সাথী। রওজায় তারা দুইজন আমার সাথী, জান্নাতের ভিতরে তারা দুইজন আমার সাথে, হাসরের ময়দানেও তারা দুইজন থাকবে আমার সাথে। যেদিন আমি জান্নাতে যাব আমার দুই পাশে দুইজন সাহাবী থাকবে, একজন হলেন আবু বকর, একজন হলেন ওমর। এই দুইজন সাহাবীকে নিয়ে আমি আসছি তোমার সাথে দেখা করার জন্য। আঠারো বছরের যুবক, তোমার দিলের ভিতরে আমার রসুলের প্রেম আর মহব্বত যাই কত বেশি দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র আমি রসুল জানি, আমি জানি।
রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ওলিউল্লাহ উঠা, ঘুম থেকে উঠা, আমি রাসূল তোমার কাছে আসছি, তুমি হইলা আমার মেহমান, আমি নবী মেজবান, আমার রসুলের বাড়িতে তুমি আসছো। হে যুবকরি, তুই যে আমারে কত ভালোবাসো, কত মহব্বত করো, পৃথিবীর কোন মানুষ জানে না, আমি নবী জানি। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে আসছো, আমি নবী হইলাম তোমার মেজবান, তুমি হইলা আমার মেহমান। তুমি আশিক রাসূল আর আমি হইলাম তোমার জন্য মাসুক। তুমি আশিক আর আমি মাসুক। তুমি আমার রাসূলের বাড়িতে আসছো, আমার আশিক যারা হবে আমি নবীজি তাদেরকে মেহমানদারি দুনিয়াতে করাবো। সুবহানাল্লাহ। তোমার দিলটা যে কত পাগল আমার জন্য আমি রসুল জানি রে, আমি রসুল জানি। আমি রসুল যাই নাই তোমার সাথে স্বপ্নে সাক্ষাৎ করার জন্য আসছি। রাহমাতুল্লিল আলামিন বলেন, ওলিউল্লাহ, আমি মেজবান হইয়া তোমার মতন আশেককে পাই আমি মেহমানদারি করাবো। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে নবীজি বসাইয়া স্বপ্নের মাধ্যমে নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, আবু বকর দাও, ঝুড়ির ভিতরে খাদ্য আছে, আমি নবীজি যেই খাবার পছন্দ করি সেই খাবারগুলো দাও। ওই খাবারগুলো দিছে। নবীজি বলে, ওলিউল্লাহ, আমি নবীজি রুটি আর হালুয়া সবচেয়ে বেশি পছন্দ করি, আমার পছন্দের খাবার দিয়া আমার আশিক রসুলকে আমি নবী মেহমানদারি করব। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে নবী বলে, ওলিউল্লাহ হা করো বাবা, হা, হ্যাঁ ওলিউল্লাহ হা করো। ওলিউল্লাহ স্বপ্নের মাধ্যমে হা করলো। নবীজির পবিত্র হাত দিয়া রুটি আর হালুয়া তার মুখের ভিতরে ঢোকায় দিয়েছে। সুবহানাল্লাহ। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছরের যুবক, ওই যুবককে ডাক দিয়া বলেন, নবী গো। নবী ডাক দিয়া কয়, যুবক রে হা কর, তুই হলি আমার পছন্দের মানুষ, তুই হলি আমার আশিক রসুল। আঠারো বছর বয়সে তোমার ভিতরে আমার রসুলের প্রেম জাগছে, মহব্বত জাগছে। আমি আঠারো বছর বয়সে তোমার সাথে আমি দেখা করে ফেলেছি। যে যা যার সাথে আমার রসুল স্বপ্নের মাধ্যমে দেখা করবে, জাহান্নামের আগুন তার স্পর্শ করবে না। রসুল বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখলো। আমার সুরত কোনোদিন শয়তানে ধারণ করতে পারবে না, নবীজির আকৃতি কোনোদিন শয়তান ধারণ করতে পারবে না। ওলিউল্লাহকে ডাক দেয়া বলে, ওলিউল্লাহ নাও নাও, আমার নবীজির পছন্দের খাবার দিয়া তোর মেহমানদারি করাই দিছি, নে নে। অলিউল্লাহকে হা করায়া নবীজি বলে, আমার পছন্দের খাবার হলো হালুয়া রুটি। আমি নবীজি রুটি পছন্দ করতাম, হালুয়া মিষ্টি বেশি পছন্দ করতাম। এইভাবে রুটির ভিতরে হালুয়া ঢুকায়া বইটা সুন্দর করে অলিউল্লাহর মুখের ভিতরে ঢুকায়া দিছে। ঢুকায়া দেওয়ার সাথে সাথে ওই ফজরের আজান হয়ে গেছে মদিনার মিনারায়। আজান দেওয়ার সাথে সাথে অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ঘুম ভাঙ্গা গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া কান্না আরম্ভ করে দিয়েছে, ওগো আল্লাহ, আমার নবীজি আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখেছে, আমি রাসূলের সাথে কথা বলেছি। আল্লাহ, রাত্রটা তুমি আরো লম্বা করে দিলে তো নবীর আরো বেশি দেখতে পারতাম। আজান হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দেখতাছে নবীজির পবিত্র হাত দিয়া তার মুখের ভিতরে যে হালুয়া রুটি দিয়েছিল, ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে সেই হালুয়া রুটি এখনো তার মুখের ভিতরে রয়া গেছে। সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে। কবে যাব কিভাবে যাব, কবে যাব কিভাবে যাব, প্রিয় নবীর রওজা পাকে, প্রিয় নবীর রওজা পাকে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে। পাখির মতো যদি থাকতো ডানা, ওরে উড়ে যেতাম দূর মদিনা। পাখির মতো যদি থাকতো ডানা, ওরে উড়ে যেতাম দূর মদিনা। চুমু খেয়ে থাকতাম পরে, চুমু খেয়ে থাকতাম পরে, প্রিয় নবীর রওজা পাকে, প্রিয় নবীর রওজা পাকে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে।
মারহাবা। মদিনায় যাইতে মন চায় না? পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে, তামাম পৃথিবীর বুকে যত দর্শনীয় জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, যারা সারা দুনিয়া ঘুরে ঘুরে ভিজিট করে, কেউ একশোটা দেশ ঘুরছে, কেউ পঞ্চাশটা দেশ ঘুরছে, ঘুরে ঘুরে পৃথিবীর সৌন্দর্য জিনিসগুলো যারা দেখছে, আর তারা দেখে যদি মদিনায়ও যায়, তারা মদিনার সাথে কম্পেয়ার করে বলে মদিনার সৌন্দর্য, মদিনার আকর্ষণ, মদিনার পরিবেশ, মদিনায় যা আমরা দেখছি পৃথিবীর কোথাও এমন পরিবেশ, এমন সুন্দর, এমন শান্তি শৃঙ্খলা, এমন ভাবে শান্তির জায়গা পৃথিবীর কোথাও আমরা দেখি নাই যা আমরা আল্লাহর রসুলের মদিনায় দেখেছি। সুবহানাল্লাহ। আমার রসুল রওজায় শুয়ে শুয়েও এখনো মদিনার শান্ত সুষ্ঠু পরিবেশ দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? মানুষ কার পিছে ঘুরো তোমরা? কে আমাদের নেতা? আমাদের জন্য পৃথিবীতে কোনো নেতা নাই। সবচেয়ে বড় নেতা হলেন আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারে ছাড়া আমরা কাউকে নেতা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে ভালোবাসার পাত্র যদি হয়, একমাত্র আমাদের রসুলই আমাদের কাছে ভালোবাসার পাত্র। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলে, শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমাদের কাছে পৃথিবীতে যা কিছু আছে সব কিছু থেকে যদি আমার রসুলের মহব্বত তোমার কাছে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার মা, তোমার বাবা, তোমার বিবি, ধন সম্পদ সব কিছু থেকে রসুলের মহব্বত কলিজা ভরে বেশি করে থাকতে হবে, না হলে তুমি পুরোপুরি ঈমান নিয়ে কবরে যেতে পারবা না। এটা আমার কথা না, এটা স্বয়ং নবীজির কথা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, রসুল যদি এই কথা বইলা থাকে যে সবচেয়ে আমার বেশি ভালোবাসবা, আচ্ছা এই কথা কে রে কইল? রসুলকে বেশি ভালোবাসতে হবে, এই কথাটা কেন কইল? আল্লাহ কোরআনে কইছে, যদি তোমরা আমারে পাইতে চাও আমার রসুলের ভালোবাসা অর্জন করো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কই এই কথা নবীরে ভালোবাসতো, নবীও কই এই কথা আমারে ভালোবাসতো। কারণটা কি? ভালোবাসতে গেলে যেই জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো আমার রসুলের ভিতরে আল্লাহ পাক সবগুলো দিয়াই এরপরে আল্লাহ কয় আমারে পাইতে গেলে আমার রসুলরে ভালোবাস। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আচ্ছা, দুনিয়াতে একজনে আরেকজনকে ভালোবাসে কয় কারণে জানেন?
সাধারণত আমি আপনি কাউকে যদি ভালোবাসি, পছন্দ করি, তা আমরা খুঁজা দেখি। ছেলে আর মেয়ে যদি ভালোবাসা করে তো দেখে, হ্যাঁ মেয়েটা খুব সুন্দর, এই সুন্দর দেখে ছাড়াই পাগল হয়। কথা কয় না দিয়ে। তা আমার রসুলের ভিতরে সৌন্দর্য আল্লাহ দিয়েছিল নি? কথা দিয়ে কয় না রে। তাহলে বোঝা গেল কাউ কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে চেহারা সুরত যদি সুন্দর হয়, এই সুন্দরের কারণে একে অপরকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আবার দেখা গেছে সুন্দর না, কিন্তু হ্যাঁ বংশ খুব ভালো। কি ভালো? বংশ ভালো, দামি বংশ। এই বংশ ভালো, দামি বংশের কারণেও একে অপরকে ভালোবাসে, পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? দেখা গেছে বংশও নাই, চেহারাও সুন্দর না, কিন্তু এর ভিতরে আদব কায়দা, আখলাক, তবিয়ত, খুব ব্যবহার নম্র ভদ্র। এই নম্র ভদ্র ব্যবহারের কারণেও তার প্রশংসা করে, তারে সবাই ভালোবাসে সমাজে। কথা বলেন ঠিক কিনা? দেখা যাচ্ছে বংশ নাই, চেহারাও নাই, আদব কায়দাও নাই, এটা এটা লোকটার অনেক ডিগ্রি আছে, অনেক শিক্ষিত, অনেক জ্ঞান আছে। তো জ্ঞানের কারণেও পাড়া মহল্লার মানুষ তারে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? বংশ, মর্যাদা, চেহারা সুন্দর, ডিগ্রি, লেখাপড়া, জ্ঞান, আর হইল আদব কায়দা, আখলাক, তবিয়ত। মোটামুটি এই চারটা জিনিসের কারণে, এই চারটার ভেতর থেকে কোনো একটা জিনিস পাইলে সমাজের মানুষ তারে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, চেহারাও সুন্দর, বংশও ভালো, আখলাকও খুব সুন্দর, তবিয়ত, আখলাক, আখলাক, মুআমালা, মুআশারাত, আখলাক, কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ সব ভালো, চেহারাও সুন্দর, আবার পড়াশোনাও আছে, বংশও ভালো, আদব কায়দাও ভালো, এই চারটা জিনিস একসাথে আপনার সমাজের কোনো মানুষের আসেনি? আমারে দেখাইয়া দেন, আসেনি? দেখান না, আসে। আপনার সমাজে খুব সুন্দর চেহারার মানুষ, হ্যাঁ চেহারাটা সুন্দর হলে কি তার কথার্থে গন্ধ হয়, কথা কোন ঠিক না? কথাবার্তাও ভালো, চেহারাও সুন্দর, চেহারা সুন্দর হলে কি, কথাবার্তা ভালো হলে কি, মূর্খ, পড়াশোনা নাই। পড়াশোনা আছে, চেহারাও সুন্দর, ডিগ্রিও আছে, বংশ ভালো না, নিচু বংশ আছে না নাই? একটা না একটা অভাব দুনিয়াতে থাকবেই। আল্লাহ কয় আমার রসুলুল্লাহকে আমি কোনো জিনিসের অভাব রাখি নাই, সব দিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ করে তোমাদের মাঝে পাঠিয়েছি। তোমাদের যা দরকার সব আমার রসুল থেকে পাইবা, এর জন্য আমার রসুলকে সব থেকে তোমরা বেশি ভালোবাসবা। কথা বলেন ঠিক কিনা?